মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল ও বিজয় একাত্তর হল গেইটের মেঝেতে গোলাম আযমকে জুতাপেটা করার ছবির স্টিকার লাগিয়ে ঘৃণা প্রদর্শন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এর আগে রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও ডাকসু ভবনের গেইটের মেঝেতে পাকিস্তানের জাতীয় পতাকা লাগিয়ে ঘৃণা প্রকাশ করে শিক্ষার্থীরা। হল গেইটের মেঝেতে গোলাম আযমকে জুতাপেটার সেই ছবিটি মেঝেতে লাগিয়ে রাজাকারদের প্রতি ঘৃণা দেখানোর আয়োজনে নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফাতহুন কারিব চৌধুরী।
ডাকসুর মুক্তিযুদ্ধ গবেষক মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক যখন এই স্বাধীনতা শহীদদের সংখ্যা নিয়ে বিকৃত করে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে আমাদের অবশ্যই এর বিরুদ্ধে যে প্রতিবাদ, এর বিরুদ্ধে আমাদের যে উচ্চারণ, সেটি সেই জায়গা থেকে আমরা আসলে গতকাল আমাদের এই উদ্যোগটি নিয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যাতে আমরা এক ও অবিচল থাকি। একাত্তরের ষোলোই ডিসেম্বর স্বাধীন হওয়ার পরবর্তীতেও গোলাম আযম কিন্তু তখনও তিনি শান্ত হননি, তিনি ক্ষান্ত হননি। তিনি বাংলাদেশ একটি স্বাধীন দেশ হওয়ার পরও তিনি আহমেদ আলী এবং খয়রুদ্দিন আহমেদের মতো দেশদ্রোহী মানুষকে নিয়ে তিনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি এ গঠন করেছিলেন এবং উনিশশো বাহাত্তর সালের দিকে তিনি লন্ডনে বসেও এবং বাংলাদেশকে উচ্ছেদ করে কিভাবে বাংলাদেশকে আবার পাকিস্তানের এক রাষ্ট্রের সাথে সংযুক্ত করা যায় তার ষড়যন্ত্র তিনি করেছিলেন। এই জন্যই আমরা চাই যে এই মানুষটাকে যাতে আমাদের আগামীর প্রজন্ম যাতে ঘৃণা ভরে স্মরণ রাখুক, ঘৃণার মাধ্যমে যাতে স্মরণ রাখুক, ও সেই থেকে আমাদের এই প্রতীকী প্রতিবাদ ছিল আর কি।
মেঝেতে রাজাকারদের ছবি লাগানোকে ভালোভাবেই দেখছেন শিক্ষার্থীদের কেউ কেউ। তবে দুই দেশের পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে পাকিস্তানের পতাকা অবমাননা না করার পক্ষে মত দেন অনেকে।
রাজাকারের দুই গালে জুতা মারো তালে তালে এই ধরনের পোস্টারে এটা আমি দোষের কিছু দেখি না, মানে জুতা সংযুক্ত। আর তবে জাতীয় পতাকা সংবলিত পাকিস্তানের এবং ইন্ডিয়ার, এটা এটাতে আমি একটু মানে এটাকে আমি মনে করি যে এই সময়ের জন্য উপযোগী না, যেহেতু মানে এটার সাথে দুই দেশের সম্পর্ক উপর নির্ভর করে। কারণ এই পতাকা অবমাননার সাথে দুই দেশের জনগণের ভেতরেও একটা পারস্পরিক যে বোঝাপড়া থাকে সেটা নষ্ট হয়। তো এক্ষেত্রে আমি মনে করি যে পতাকা অবমাননা করার দরকার নেই, বাট রাজাকার, আলবদর, আল শামস তাদেরকে যতভাবে ঘৃণা ঘৃণিত করা যায় ততভাবে করা উচিত এবং চিরজীবন করা উচিত।
রাজাকার যারা হচ্ছে সে হত্যাকাণ্ডকে সহযোগিতা করেছিল এবং সে হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল এবং যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করেনি, এখনও স্বীকার করছে না এবং তখন হচ্ছে স্বীকার করেনি, চায় নাই বাংলা স্বাধীন বাংলাদেশকে, তো তাদের সেই প্রতিকৃতি, তাদের ছবি, তাদের জাতীয় পতাকাকে আমরা পদদলিত করে আমরা সেই ক্ষোভ প্রতিবাদ জানাচ্ছি।
আমরা যারা মুক্তিযুদ্ধকে ধারণ করি, আমরা যারা আমাদের বীর সেনাদেরকে ধারণ করি, আমরা যখন দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনও রাজাকারদের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, পাকিস্তানি পাকিস্তানের যারা দোসর আছে তাদের বিরুদ্ধে যখন কোনো প্রতিবাদ হয়, তখন আমরা সবসময় এটাকে পজিটিভভাবে দেখি। আমরা সেখান থেকে শক্তি পাই, সারা দেশের তরুণ প্রজন্ম সেখান থেকে শক্তি পাবে।
শুধু জুতা পেটা করার এই ছবিটিই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় গোলাম আযমের কার্টুনও লাগান একদল শিক্ষার্থী, যার উপর লেখা, রাজাকার আলবদর কিছুই রবে না রে, সব রাজাকার ভাইসা যাইব বঙ্গোপসাগরে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক নব্বই বছরের কারাদণ্ডপ্রাপ্ত হন জামায়াতের সাবেক আমির গোলাম আযম। কারাভোগের সময় দুই হাজার চোদ্দ সালে বিরানব্বই বছর বয়সে হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। Rifat Risan, One News, Dhaka.